আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। খুব সুন্দর কালারের দুইটা ড্রেস দেখাবো আপনাদের। প্রথমেই দেখাই, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার বা অলিভ কালার, ভীষণ সুন্দর একটা কালার। আর এই ডিজাইনের নাম হচ্ছে জবা ডিজাইন। জবা ডিজাইন লাইট কালারের ওপর ডিপ কালার সুতো দিয়ে হয়। এখানে আছে কমলা, লাল এবং টিয়া কালার সুতা। দেখতে কিন্তু একদমই জবা ফুলের মতো, দেখেন সুন্দর করে ফুলের তোড়া করা হয়েছে আর ভরাট সেলাই দিয়ে ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। নিচে একটা ফিনিশড পার্ট আছে। আমি এখানে ফ্রি সাইজ 50 ইঞ্চি ঝুল কেটেছি। এই জামাটা বানানোর পরে 45 থেকে 46 ইঞ্চি পর্যন্ত বানানো যাবে। আর বডি লেন্থ থাকবে 72 ইঞ্চি। হাতাতে ফুল হাতার কাপড় দেওয়া থাকবে। জামার ব্যাক পার্টেও ফুলের একটা তোড়া কাজ আছে, ঠিক যেভাবে হাতে কাজ আছে। ইনশাল্লাহ কালার গ্যারান্টি থাকবে আপুরা। এটা প্রাইড কটনের ওপর আর বিভিন্ন কালারের ওপর, বিভিন্ন কোয়ালিটি কাপড়ের ওপর এই ডিজাইনটি অর্ডার নেওয়া হচ্ছে। চাইলে আপনি অর্ডার দিতে পারেন। 2 পিস, 1 পিস এবং 3 পিস সব কিছুই অর্ডার নেওয়া হয় আপুরা। এটা ছিল 2 পিস জামা এবং ওড়না। এই কাস্টমার আমার কাছ থেকে সালোয়ার চাননি, এজন্য সালোয়ারটা দিচ্ছি না। এটা ওড়না, ওড়নাতে সুন্দর করে জবা ফুলের থোড়া মাঝখান দিয়ে দেওয়া আছে আর দুই সাইডে লম্বা লম্বা করে খুব সুন্দর একটা ডিজাইন করে পাড়ের মতো করে দেওয়া আছে। চতুর্দিকে আমি লাল কালার কাপড় দিয়ে বর্ডার লাইন করে দিয়েছি। আর ওড়না লম্বায় থাকবে 5 হাত বা 2.5 গজ, চওড়ায় থাকবে 44 ইঞ্চি। প্রাইড কটনের যে 2.5 হাতি বহরের কাপড় হয়, সেই কাপড়ের ওপরে এই ড্রেসটা কমপ্লিট করা। খুবই আরামদায়ক এবং রং গ্যারান্টি থাকে। আপনি আমাকে অর্ডার দিবেন স্ক্রিনে দেখা নাম্বারের মাধ্যমে, আর হোম ডেলিভারি পাবেন। দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে আপনি হোম ডেলিভারি পাবেন। আর এই ড্রেসগুলো করতে প্রায় 1.5 থেকে 2 মাস সময় লাগে। সম্পূর্ণ সুই সুতো দিয়ে হাতে কমপ্লিট করা হয়, এই জন্য সময়টা বেশি লাগে। আর এখানে একটা ড্রেস দেখাই, এটা হলো সুন্দর একটা খয়েরি কালার, ডিপ কালচে খয়েরি যেটা বলি আমরা, বেক্সি ভয়েলের ওপর। এই ড্রেসের সুতাগুলো এখনও কাটা হয়নি, নিচে যে সেলাইয়ের সুতাগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। পরে অবশ্য কাস্টমার আপুকে আমি কেটে দিয়েছি। আর এই খয়েরি কালারের ওপরে 5 কালার সুতার কাজ আছে। এই ডিজাইনটা আমি কালো কালারে অনেক বানাই, আপনারা দেখেছেন এর আগে। তো এই প্রথম আমি খয়েরি কালারের ওপর বানিয়েছি। এই ড্রেসটি কাস্টমাইজ করে অর্ডার ছিল, এর আগেও আপু আমাকে অনেক ড্রেসের অর্ডার দিয়েছিলেন। এটা ওনার আরেকটা ড্রেস। তো সাইডে যে পাইপিং দেখতে পাচ্ছেন সবুজ কালারের, পরে অবশ্য এই পাইপিংটা খুলে আমি কাটওয়ার্ক অ্যাপ্লিক করে দিয়েছি, উনি কাটওয়ার্ক অ্যাপ্লিক করে নিয়েছিলেন। আর এখানে সিল্ক সুতো দিয়ে কাজ হয়, পুরো ড্রেসের সিল্ক সুতো দিয়ে কাজ হবে, একদম হাতে সুই সুতো দিয়ে তৈরি হয়, সম্পূর্ণ হাতে করতে হয় সুই সুতো দিয়ে। তো সেলাই করতে প্রায় 2 মাস সময় লাগে এরকম ড্রেস অল ওভার কাজের। আর এটা 2.5 হাতি বহরের যে বেক্সি ভয়েল কটন হয় সেই কটনের ওপর। বেক্সি ভয়েল কাপড় কিন্তু সুন্দর একটু শাইনি ভাব থাকে, আর আড়াই হাতি বহরেরও থাকে, দুই হাতি বহরেরও থাকে। দুইটা কাপড়ে দুই রকম প্রাইস থাকে। তো আড়াই হাতি বহরের কাপড়ের প্রাইস সবসময় বেশি হয়। তো আপুরা, আপনারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে ড্রেস সম্পর্কে ডিটেলস প্রশ্ন করতে পারেন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো করা আছে, চাইলে আপনি ফোনও করতে পারেন। আর ওই তো বললাম, আপনি যেখান থেকে অর্ডার দিবেন হোম ডেলিভারি পাবেন। আমরা কাস্টমাইজ করে ড্রেস বানিয়ে দিয়ে থাকি। আর ওড়নায় দেখেন কত কাজ, অল ওভার করে ওড়নায় কাজ। কমপ্লিট ড্রেসটা পরলে ভীষণ গর্জিয়াস লাগে। ওড়নাতে ভারী কাজ, এজন্য জামাতে আমরা একটু কম কাজ রেখেছি। আর এর সাথে সালোয়ারে চাইলে আপনি কাজও নিতে পারেন, আবার এক কালার ম্যাচিং করে কাপড়ও নিতে পারেন। এখন আপনারা বেশি প্রশ্ন করেন আমি কোথা থেকে কাপড় ডেলিভারি করি। আমি রাজশাহী শহরে আছি আপুরা, এখান থেকে আমি দেশের সব জায়গাতেই কাপড় ডেলিভারি করতে পারি। আপনি যেখান থেকে অর্ডার দিবেন হোম ডেলিভারি পাবেন। আর এই কালারগুলো আমি গ্যারান্টি দিই, আমি আবারও গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ এই কালারের রং উঠবে না, কারণ আমি নিজ হাতে ওয়াশ করি, আমি জানি যে কোন কাপড়ের রং উঠে কোনটা উঠে না। আর এই কাপড়গুলো একটু যত্ন করে যদি আপনি ছায়ার মধ্যে রাখেন, দেখবেন অনেক দিন ভালো থাকে। আর এটা হচ্ছে জামা, জামার নিচে দুইটা লেয়ার থাকবে আর অল ওভার করে ওপরে কাজ থাকবে। হাতাতেও এরকম অল ওভার করে কাজ থাকবে। আমার ব্যাকপাটেও অনেক কাজ আছে। তো সবাই ভালো থাকেন।